নমস্কার, স্বাগত আমার চ্যানেলে। আজ একটা বিশেষ দিন, আজ গুরু পূর্ণিমা। দু হাজার বাইশ সালের আগস্ট মাসের ছাব্বিশ তারিখে আমাদের সৌভাগ্য হয়েছিল রামকৃষ্ণ মিশনের কাশীপুর উদ্যানবাটি থেকে দীক্ষা নেওয়ার।
परब्रह्म पराशक्ति जगद्रूप रामकृष्ण धर्मरक्षणाय जगति देहधारी रामकृष्ण परब्रह्म
আমি, বাবা এবং মা, আমরা তিনজনে গুরুদেব শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজের কাছ থেকে দীক্ষা গ্রহণ করি। তাই এই দিনটা আমাদের তিনজনের জন্যেই বিশেষ একটা দিন। প্রতি বছর আমরা কাশীপুর আসার চেষ্টা করি গুরুদেবের দর্শনের জন্য। পুজোর জন্য আমি বাজার থেকে কিছু ফুল কিনে এনেছিলাম, আর আমার ছাদে বাড়িতে কিছু ফুল হয়েছিল, সেই ফুল দিয়ে আমি ঠাকুর, মা, স্বামীজি, গুরুদেব সকলের জন্য মালা বানিয়েছিলাম।
जन्मपूतवङ्गदेश विप्रवंश रामकृष्ण चन्द्रमणि क्षुदीराम सौख्यदात्री रामकृष्ण शैशवेऽपि शिल्पगीत कलानिपुण रामकृष्ण पक्षिपङ्क्तिदर्शनात् समाधिमाप्त रामकृष्ण सप्तमाब्दलुप्तपितृप्रेमवाल रामकृष्ण बाल्य एव विरागाग्निदह्यमान रामकृष्ण भूतभुवि ध्यानमग्न बालयोगी रामकृष्ण भिक्षुयोगी साधुसङ्ग मोदमान रामकृष्ण परब्रह्म पराशक्ति विशालाक्षि सद्मपथे विस्मृतात्म रामकृष्ण सूत्रधरण कालपालित प्रतिज्ञ रामकृष्ण धनीदत्यभिक्षयाति तुष्यमाण रामकृष्ण सूरिसभा राजमान बालसूर्य रामकृष्ण शैवरात्रिनाटके शिवाय मान रामकृष्ण श्रीनिवासवलयकार पूजिताङ्घ्रि रामकृष्ण सदा भक्तिगीतदेव पूजनरत रामकृष्ण कृष्ण रागयुक्त राधिकाय मान रामकृष्ण परब्रह्म पराशक्ति
পুজোর সব ফল মা কেটে নিয়েছিল।
जगद्रूप रामकृष्ण धर्मरक्षणाय जगति देहधारी रामकृष्ण।
लोकशिक्षणं विहाय मोक्षकाम रामकृष्ण दक्षिणेश कालिकार्चनादिनिरत रामकृष्ण।
সকলে মিলে বাড়ির পুজো সম্পাদন করে কাশীপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। পুজোর কাজে ব্যস্ত থাকার জন্য বিশেষ তেমন কিছুই খাওয়া হয়নি। রাস্তায় সামান্য কিছু খেয়ে আমরা রওনা দিলাম।
भव सागर तारन कारण है रविनन्दन बन्धन खण्डन हे। भव सागर तारन कारण हे रविनन्दन बन्धन खण्डन हे। शरणागत किङ्कर भीत मने शरणागत किङ्कर भीत मने गुरुदेव दया कर दीन जने गुरुदेव दया कर दीन जने गुरुदेव दया कर दीन जने। हृदि कन्दर तामस भास्कर हे तुमि विष्णु प्रजापति शङ्कर हे। परब्रह्म परात्पर वेद भने परब्रह्म परात्पर वेद भने गुरुदेव दया कर दीन जने गुरुदेव दया कर दीन जने गुरुदेव दया कर दीन जने।
যাবার পথে আমরা খুবই বৃষ্টি পাই রাস্তায়। বৃষ্টি থামার পর এক কাপ গরম চা খুবই স্বস্তির। তারপর আমরা কাশীপুরে উপস্থিত হই।
ভক্তদের লাইনে আমরা দাঁড়াই গুরুদেব দর্শনের জন্য। কাশীপুরে ঠাকুর যে ঘরে থাকতেন সেই ঘরে প্রথমে আমরা যাব ঠাকুরের দর্শনের জন্য। ঠাকুরের দর্শন করে আমরা গুরুদেবের দর্শন করতে যাব।
গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর
গুরুদেবের দর্শন পাওয়ার পর দিনটা যেন সম্পূর্ণ লাগে। এটাই সেই কল্পতরু বৃক্ষ যার তলায় ঠাকুর কল্পতরু হয়েছিলেন।
কুল কুণ্ডলিনী ঘুম ভঞ্জক হে, হৃদি গ্রন্থি বিদারণ কারক হে।
কাশীপুর আমাদের সকলেরই খুবই একটা কাছের এবং পছন্দের জায়গা। আমরা সুযোগ পেলে কাশীপুরে চলে আসি। বিশেষ দিনগুলো আমরা কোনোভাবেই মিস করি না। প্রতিটা অনুষ্ঠানেই আমরা কাশীপুরে আসার চেষ্টা করি।
রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি বরা ভয়দায়ক হে, ত্রয় তাপ হরে তব নাম
এবার বাড়ি ফেরার পালা। দিনটা খুব সুন্দর কেটেছে আমাদের। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সময় পেলে কাশীপুর একবার ঘুরে আসবেন, অবশ্যই ভালো লাগবে সকলের।
গুরুদেব দয়া কর দীন জনে।